বিস্কিট খাওয়া প্রতিযোগিতা দেব। তো দেখা যাক কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড। তো let's go. হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বলো কেমন আছেন গাইসকে, কেমন আছে তারা? তো গাইস, আমি আর আমার মেয়ে এখন বিস্কিট খাওয়া প্রতিযোগিতা দেব। তো দেখা যাক কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড। তো let's go. হ্যাঁ, আগে রেডি রেডি, কিন্তু চালাকি করা যাবে না এর ভিতরে, কিন্তু চালাকি করলে সে ফেল, আর যে চালাকি করবে না সে ফার্স্ট। ওকে, এটা ফেলে দিই না, এটা থাকুক, তোমরা তো খেলবা, খেলা পছন্দ করো তাই না? ওটা তোমার, হ্যাঁ এটা তোমার, এটা তোমার, আর এইগুলো আমার, ঠিক আছে? এই বিস্কিটগুলো আমার। এই সে বিস্কুট কাঙ্ক্ষিত। ও ও আল্লাহ রে, হাতে কি আম্মু এটা চুল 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 যে তোমার হাতে। আচ্ছা ঠিক আছে, তুমি নিজের হাতে খাও তো দেখি পারো নাকি। না ধরো, okay okay, start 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 start. কে আগে? বিসমিল্লাহ। হ্যাঁ, না না না, এটা আমার তো। কে আগে, কে কতটুকু খেতে পারে ফার্স্ট? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমাকে আমি খাওয়াই দিই, তুমি তো প্রতিযোগিতার বারোটা বাজাই দিই। হ্যাঁ, বিসমিল্লাহ। আমার সাথে পারে পোলাপান, আমার সাথে পারে কোতে। আমি হচ্ছে একটা মানে প্রফেশনাল একটা কি করি, মিটিং করি, এরপরে পা দিতে হয় না। হুম, হ্যাঁ হ্যাঁ, আম্মু আম্মু ফাতেমা, এই যে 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 লুক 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 দেয়ার লুক। হ্যাঁ হ্যাঁ আম্মু, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, বাবাকে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবাকে দাও। এই যে ম্যাডাম ফাতেমা দাও, হ্যাঁ দাও, বাবাকে খাওয়াই দাও।
দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি ফার্স্ট, আমি সেকেন্ড। না না না, সরি, তুমি ফার্স্ট, আমি প্রথম। গাইস, মেয়ে হচ্ছে ফার্স্ট হয়েছে আর আমি হচ্ছে প্রথম, বুঝছেন? তো আমাকে দাও আম্মু। ফাতেমা, বাবাকে তুমি অন্য সময় দাও, এখন দিচ্ছ না। গাইসটা কি করবে, রাগ করবে না? মনে করবে যে বাবাকে ভালোবাসে না। হ্যাঁ আম্মু, হ্যাঁ দাও দাও। হ্যাঁ হ্যাঁ, শুক্রান। আমার লক্ষ্মী মেয়ে বাবাকে খাওয়াই দিতে। ওটা ফেলে দিলা, এদিকে এক্সপায়ার হয়ে গেছে, এক কামড় এক্সপায়ারি। আমি তোমাকে খাওয়াই দিই একটু। কামড় দাও। আহা আহা, উঠবে না। তুমি এখানে বসো, বসে খেলো। গাছদের ওইখানে যেতে পারবে না তো, ক্যামেরার ভিতরে ঢুকবা তুমি, ক্যামেরার ভিতরে ঢুকবা, এটা পসিবল না। তো গাইস, আমার মেয়ে আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে খাওয়াই দেয়। আর অনেকেই বলে, অনেকের এটা ভুল ধারণা যে অনেকে বলে না যে মেয়ে হলে নাকি সে নাকি জান্নাতি, সেটা কিন্তু আমি কিন্তু বলবো সেটা রং। মেয়ে হলে জান্নাতি না, মেয়েকে জান্নাতের জন্য প্রস্তুতি বা রেডি করতে হয়। জান্নাত মেয়ে তখনই পাবে, এই সরি বাবা পাবে। মেয়েকে কি করতে হবে? পরেশগার বানাতে হবে। এ ফেলছে না আম্মু। পরেশগার মিনিং তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার উপদেশ দিতে হবে, রোজা করার উপদেশ দিতে হবে, পর্দাটা তাকে বোঝাতে হবে এবং পাশাপাশি তাকে একটা দিনদার একটা ধার্মিক ছেলের সাথে বিয়ে দিতে হবে। তারপর সে মেয়ে, সেই বাবাটা হচ্ছে জান্নাত। জান্নাতকে মোয়া, হাতের মোয়া গাইস, যে মেয়ে জন্ম দিয়ে দিল আর জান্নাত পেয়ে গেল। আমরা এগুলো ফেলতে হয় না, খাবার নষ্ট করতে না, খাবার নষ্ট করতে না। ফেলে দিছো কেন? এগুলো এক্সপায়ার। এক কামড় খাইছে আর এগুলো বলছে expire. Throw throw, only take, little take আর থ্রো থ্রো। হয় তোমার বাবার টাকা নাই, তুমি কি করো এগুলো? বাবা কষ্ট করে মেয়ের জন্য, হ্যাঁ সন্তানের জন্য, কিন্তু পরে সন্তানরা বাবাকে কি বলবো লাঞ্ছিত করে, ঠিক আছে? তো এটা ঠিক না। আমি বলবো যে প্রত্যেকটা সন্তানের উদ্দেশ্যে বলবো যে বাবা মাকে ভালোবাসুন, তাদেরকে সময় দিন। এবং দুনিয়াতে কেউ চিরস্থায়ী না, আজকে না তো কালকে একদিন মারা যাবেন, এটা স্বাভাবিক।
যত টাকার মালিক হন, যত টাকারই মালিক হন, আপনাকে মরতে হবে। শুধু আপনার যদি 1 কোটি টাকা থাকে আপনাকে কেউ মনে করবে না, কিন্তু আপনি যদি দুনিয়ায় এমন কিছু করে যান, সেই কর্মগুলো দেখে অনেক মানুষ আপনার কথা মনে করবে যে মানুষটা ভালো ছিল, এগুলো করতো, এই অবস্থা ইত্যাদি, ঠিক আছে? এই যে এটা মনে থাকবে। বিসমিল্লাহ। এই অ্যাক্সিডেন্ট গাইস, মুখে দিয়ে নিয়ে নিয়েছে, মিস্টেক। এবার কিন্তু মানে মিস করবো না, ঠিক আছে গাইস? রেডি? আম্মু আম্মু আম্মু, এই যে এই যে আমি একবার দিয়ে দিই তোমাকে। তো গাইস, প্রত্যেকটা বাবা মাকে বলবো মেয়ের সাথে বিনয় হন, তার সাথে বন্ধুর মতো হন, তাকে দিনদার শিক্ষা দেন এবং আল্লাহর বিধান অনুযায়ী তাকে শিক্ষা দেন, ইনশাল্লাহ সে পরহেজগার হবে এবং আপনি জান্নাতে হবে। শুধু জন্ম দিয়ে এই ডায়লগটা প্রচলিত করে কোনো লাভ নাই যে সন্তান, মেয়ে সন্তান হলো সে জান্নাতি, এত সস্তা না জান্নাত। জান্নাত পেতে হলে না তার অনেক ক্যাটাগরি আছে, ক্যাটাগরিগুলো ফলো করতে হবে, ওকে? তো গাইস, যে আমি করতেছি বলে আপনি বলতেছেন না, জাস্ট এটা একটা মেসেজ, ঠিক আছে? তো মেয়ের সাথে একটা ভালো একটা বন্ধুত্ব বানান। এই যে দেখছেন, এটা হচ্ছে বন্ধুত্ব। এটা কি বন্ধুত্ব না? হ্যাঁ, এই বন্ধুত্ব তো এটা হবে না তো, এতে তো তোমারই আম্মু দাও। আরে বাপ, এগুলো খাবার তো নষ্ট করতে না আম্মু, খাবার নষ্ট করলে আল্লাহ কষ্ট দেয়, কষ্ট পাবে, ঠিক আছে? কারণ তুমি এই বিস্কিটটা নষ্ট করতেছো। এমন একটা পথচারী শিশু আছে, তার এই খাদ্যটা পাচ্ছে না, বুঝছো? ময়লা খাবার খায়, ডাস্টবিনে খাবার তুলে খায়, বুঝছো? আমি ফেলো না, ফেলো না, ফেলতে হয় না, ফেলতে হয় না, ফেলতে হয় না, আমি ফেলতে হয় না, এটা ফেলতে হয় না। তুমি আমাকে খাওয়াই দাও, না তুমি খাও। আমাকে দাও আম্মু, এই যে আমাকে দাও, এই যে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। তুমি কাকে দিবা? ক্যামেরাম্যানকে দিবা? ক্যামেরাম্যানকে? হ্যাঁ, আম্মুকে দিবা? আম্মুকে দিবা? আচ্ছা দাও, আম্মুকে দাও, দাও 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 দাও, আম্মুকে দাও। হ্যাঁ হ্যাঁ দাও, আমার কাছে দাও, আমি আম্মুকে খাওয়াই দিই। আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। ওফ আল্লাহ।
এই সাইড আসো। ওয়াও, এবার তো গাইস সে তার আম্মুকে শুধু আব্বুকে দিয়েছে, এই জন্য আম্মুর উপর একটু তার ময়া তো লাগবে, মা তার মাকে দেওয়ার জন্য দেখে যাচ্ছিল, যেহেতু বিশেষ করে ক্যামেরাম্যান হচ্ছে তার মা। তো এই জন্য তার মাকে দেখে সে বিস্কিটটা দিতে যাচ্ছিল, কিন্তু আমি দিয়ে দিলাম। আসলে সে অতটা সহজভাবে দিতে পারছিল না, যার কারণে আমি দিয়ে দিলাম। তো গাইস এটাই হচ্ছে আজকে মেয়ের সাথে খুনসুটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই মেয়েদের সাথে একটু বিনয় হন, মেয়েদের সাথে একটু ভালোভাবেই করুন। আম্মু এগুলো নষ্ট করতে হয় না, তুমি নিষেধ করলাম না, নষ্ট করতে না, নষ্ট করতে না, খাও তুমি খাও, আমাকে খাওয়াই দাও। তো মেয়ের সাথে একটু সময় দিবেন, মাঝে সাথে মেয়েকে নিয়ে একটু বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে উভয় ভালো থাকবেন, উভয় ভালো থাকবেন, ফ্যামিলিটা শান্তি হবে। আর আল্লাহর বিধান ফলো করেন, দুনিয়া তো শান্তি, পরকালেও শান্তি, ঠিক আছে? নামাজ পড়ুন, সংসারটা ইসলাম বা ইসলামকে নিয়ে আলোকিত করুন, তাহলে দেখবেন যে আপনার সংসারটা একবারে উজ্জ্বল হয়ে গেছে। তো গাইস আজকে এ পর্যন্তই। তো সবাই সবার প্রতি খেয়াল রাখবেন এবং আমি দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে এই পর্যন্তই। তো guys bye bye, tata, tata দাও, টাটা, বাই বাই এভরিওয়ান। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বাবা এবং মেয়েকে ভালোবাসা দেবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন গাইস। তো আল্লাহ হাফেজ।